শরীরের মতো সংক্রমণ হয়েছে শখের স্মার্টফোনও, সাবধানে রাখুন এভাবে। সময়ের সাথে সাথে মোবাইলের ধরন বদলে স্মার্টফোন যেমন মানব জীবনের একটা অতি জরুরি অঙ্গ হয়ে উঠেছে, তেমনই ফোন ব্যবহারে বেড়েছে নানাবিধ ঝুঁকিও। যেমন ধরুন, এই দশকের মাথা ব্যথার একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে ম্যালওয়্যার। আসলে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া যেভাবে আমাদের শরীরে রোগ সংক্রমণ সৃষ্টি করে, কার্যত একইভাবে ম্যালওয়্যার থেকে স্মার্টফোন সমূহ ক্ষতি হতে পারে। কেননা এটি একটি অ্যাপ্লিকেশন বা অন্যান্য মাধ্যমে ডিভাইসে পৌঁছে সেটির কর্মক্ষমতা এবং ইউজারের গোপনীয়তার সাথে কাটাছেঁড়া করতে পারে। সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমরা ম্যালওয়্যার সম্বন্ধিত কিছু কথা বলবো এবং এর হাত থেকে কিভাবে আপনি আপনার ফোনকে রক্ষা করবেন সেই সম্পর্কে আলোচনা করব। ম্যালওয়্যার কি? ম্যালওয়্যার হচ্ছে এমন এক ধরনের সফটওয়্যার যা কোনো ফোনের বিভিন্ন রকমের ক্ষতি করতে সক্ষম। এটি ইউজারের ডেটা চুরি করতে পারে, আবার ডিভাইসকে স্লো এমনকি সম্পূর্ণ অকেজো করে দিতে পারে। তাই এই ধরনের অযাচিত দূষিত বিষয়কে এড়িয়ে চলাটা খুব জরুরি। ম্যালওয়্যার সংক্রমণ থেকে বাঁচার উপায় কি? প্রথমত, ফোন এবং অ্যাপ আপডেট রাখুন। সবসময় নিজের স্মার্টফোন এবং অ্যাপ্লিকেশনগুলিকে লেটেস্ট ভার্সনে আপডেট রাখুন, এতে অনেক সিকিউরিটি ইস্যুও মিটবে। দ্বিতীয়ত, অজানা উৎস থেকে অ্যাপ ডাউনলোড করবেন না। যেখান সেখান থেকে ইচ্ছামতো অ্যাপ ডাউনলোড না করে শুধুমাত্র গুগল প্লে স্টোর বা অ্যাপেলের অ্যাপ স্টোরের সাহায্য নিন। তৃতীয়ত, পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে সাবধান হন। পাবলিক ওয়াইফাই নেটওয়ার্কের ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। এই ধরনের কানেকশনে যুক্ত থাকার সময় ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য বা পাসওয়ার্ডের মতো সংবেদনশীল তথ্য কখনো এন্টার করবেন না। চতুর্থত, ভালো অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। একটি ভালো অ্যান্টিভাইরাস সফটওয়্যার যেমন ফোনকে ম্যালওয়্যার থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে, তাই সবসময় এই জাতীয় সফটওয়্যার ব্যবহারের চেষ্টা করুন। পঞ্চমত, ফিশিং আক্রমণ থেকে সাবধান হন। সন্দেহজনক মনে হয় এমন কোনো লিঙ্ক বা ইমেলে ক্লিক করবেন না, এতে অজান্তেই নানা বিপদে পড়বেন। ষষ্ঠত, পাসওয়ার্ড ব্যবহার করুন। ডিভাইসে অন্যের অ্যাক্সেস এড়াতে পাসওয়ার্ড বা পিন লক রাখুন। ফোনে ম্যালওয়্যার আছে মনে হলে কি করবেন? যদি সমস্ত সাবধানতা অবলম্বন করেও আপনার মনে হয় যে কোনোভাবে ফোনে ম্যালওয়্যার আছে, তাহলে তিনটি কাজ করতে পারেন। প্রথমত, সেফ মোড ব্যবহার করুন। এই মোড এনেবেল করলে কোনো তৃতীয় পক্ষের অ্যাপ চলে না, ফলে এতে করে ঠিক কোন অ্যাপ্লিকেশনটি ম্যালওয়্যারে সংক্রামিত তা শনাক্ত করা যেতে পারে। ফ্যাক্টরি রিসেট। আপনি যদি ফোনের ম্যালওয়্যার অপসারণ করতে সক্ষম না হন, তবে তা ফ্যাক্টরি রিসেট করতে পারেন, এতে ফোনের সমস্ত ডেটা মুছে যাবে। তৃতীয়ত, সার্ভিস সেন্টারের সাহায্য নিন। আপনি যদি নিজের ফোনের ম্যালওয়্যার রিমুভ করতে না পারেন, তাহলে কোনো বিশেষজ্ঞের সাহায্য নিতে পারেন অথবা প্রয়োজনে সার্ভিস সেন্টারে যেতে পারেন। আপনার ফোনে কি কখনও কোনো দিন ম্যালওয়্যার অ্যাটাক হয়েছে? তাহলে আপনি তারপরে কী করেছিলেন সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।